আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার ভেড়াগুলা পাঁচ মাস পর পর বাচ্চা দিচ্ছে। আলহামদুলিল্লাহ দুই দিন আগেও একটা ভেড়াতে দুইটা ছেলে বাচ্চা দিয়েছে, যদিও সেটা আমি জানতাম না। শহর থেকে আজকে বাড়ি আসলাম, বাড়িতে এসেই জানলাম যে ভেড়াতে আরও দুইটা বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ যে ভেড়াটা দুইটা বাচ্চা দিয়েছে আমাদের ধারণা মতে তারও বাচ্চা দেওয়ার কথা ছিল আরও এক মাস পরে। আলহামদুলিল্লাহ এক মাস লেট করতে হয়নি, তার আগে আমরা বাচ্চা পেয়ে গেছি। সব মিলিয়ে আমাদের ভেড়া পালনের অভিজ্ঞতা এখন পর্যন্ত আমাদের মনে হচ্ছে যে পাঁচ মাস পর পর আপনার ভেড়াতে বাচ্চা দিতে পারে, বা আমাদের এবারে যেটা পাচ্ছে সেটা পাঁচ মাসেই বাচ্চা হচ্ছে আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে ভেড়া পালনে সব কিছুতেই সুবিধা আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখন যে খাবারগুলো ওরা খাচ্ছে যা অন্য কোনো গবাদি পশু পাখি খাবে না, কারণ এখানে আসছে ওলকপি ছিল, অর্থাৎ ওলকপির একদমই রিজেক্ট যে পাতাগুলো একদম কোনোভাবেই খাওয়ার উপযোগী না, সেগুলোও ওরা খাচ্ছে আলহামদুলিল্লাহ, যেটা অন্য অন্য গবাদি পশু খায় না। আমার কাছে সবথেকে সুবিধা যেটা মনে হয়েছে আমার দীর্ঘ ভেড়া পালনের অভিজ্ঞতায়, যে ভেড়ার সাথে অনেক সময় আপনারা ছাগলের কম্পেয়ার করেন যে ছাগলের থেকে ভেড়া পালনের সুবিধা কেনা। আমার কাছে সুবিধা আমার জায়গা থেকে, যেমন আমাদের এলাকা বা এলাকার যে পরিবেশ বা আমাদের এলাকার যে কালচার, সেখানে আপনি ছাগল পালন করলে ছাগলের সঙ্গে আপনি পাঠা পালন করতে পারবেন না, অর্থাৎ ছাগলের পাঠায় কিন্তু প্রচুর পরিমাণে দুর্গন্ধ করে। এর বাইরেও ছাগল নিয়ে অনেক কুসংস্কার আছে, যে সহজ করে যদি বলি, আমার এলাকায় যদি আপনার কেউ পাঠা পালন করে, অর্থাৎ ছাগলের পাঠা যদি পালন করে, সে বাড়িতে কোনো ছেলে মেয়ে বিয়ে দিতে পারবে না। অর্থাৎ আপনারা আশা করি বুঝতে পারছেন যে কোন লেভেলের সমস্যা মানুষ এটাকে ভাবে। তো সে জায়গা থেকে আপনার ভেড়া পালন খুবই ইজি, কারণ ভেড়ার পাঠা কিন্তু ভেড়াদের সাথে পালন করা যায়, এতে তেমন কোনো গন্ধ আমাদের নাকে লাগে না বা গন্ধ আসলে নেই, যেটা ছাগল পালন করলে যে কারোরই নাকে লাগবে বা ছাগলের যে একটা দুর্গন্ধ আছে সেটা যে কেউ বুঝে, যেটা আপনার ভেড়াতে নেই আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে ভেড়া পালন আমার কাছে ইজি মনে হচ্ছে এবং আমার এলাকায় বাজারের চাহিদা যথেষ্ট পরিমাণে আছে। যে এলাকায় বাজারে ভেড়ার ডিমান্ড আছে তারা চাইলে ভেড়া পালন করতে পারেন, এতে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আমি এখন পর্যন্ত ভেড়া পালনের সবথেকে সমস্যা ফেস করেছি যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার কুত্তা। অর্থাৎ কুত্তায় ভেড়া পালনে বেশ ক্ষতি করে, কারণ আপনার কুত্তার মাঝে আপনি ভেড়া পালন করতে পারবেন না, এদের প্রচুর পরিমাণে আক্রমণ কুত্তা করে থাকে, এমনকি অনেক সময় মেরেও ফেলায়। তো এই সমস্যাটা মাথায় রেখে আপনারা কাজ করতে পারেন, অর্থাৎ কুত্তা যদি কোনো সমস্যা না করে সেখানে আপনি ভেড়া ইজিলি পালন করতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করা যায়।